আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আঞ্জুমান নিয়ে আসলাম আপনাদের সামনে একটি নতুন recipe. আসলে নতুন বললেও ভুল হবে, চালতা recipe আসলে খুবই সাধারণ একটি মশলা দিয়ে রেসিপিটা তৈরি করে ফেলেছি, খুবই সুস্বাদু। আপনারা একবার বানিয়ে খেলে অবশ্যই বুঝতে পারবেন। যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে দুটো চালতা নিয়ে নিয়েছি। আসলে আমি চালতার আচার তৈরি করব। আমি দুইটা চালতার আচার নিয়েছি, আপনার দুইটা চালতা নিয়েছি। আপনারা চাইলে চালতার পরিমাণটা কম বেশি করে নিতে পারেন, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন। দেখুন আমি চালতাগুলো কীভাবে কেটে নিচ্ছি। আসলে চালতা কাটা আসলে একটু প্রবলেম, তবুও আমি চালতাটি কেটে নিচ্ছি। দেখুন ছুরির সাহায্যে খুব সাবধানে কাটার চেষ্টা করবেন, কারণ চালতাটি একটু লোত টাইপের থাকে, সেই জন্য যদি একটু তাড়াহুড়া করতে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন এই চালতার মধ্যে এই লোত লোত এই অংশটুকু অংশটা আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। লোত এই অংশটা অবশ্যই কেটে ফেলে দিবেন, এগুলো চালতার মধ্যে নেবেন না, নাহলে চাল চালতার টেস্টটা কখনোই ভালো হবে না। কারণ ওই লোত অংশটার জন্য চালতা কাটতে গেলেও একটু প্রবলেম হয়। দেখুন আমি কেটে নিয়েছি, কিভাবে পিস পিস করে কেটে নিতে হচ্ছে আপনাদেরকেও আমি কয়েক পিস কেটে দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে চালতাটি কেটে নেবেন। দেখুন এভাবে ধরে ধরে এক পিস এক পিস করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। তারপর লোদ যে অংশটা আছে ওইটা সুন্দর মতো সাইজ করে কেটে দেওয়ার পরে তারপর আপনারা চালতার অংশটি কেটে নেবেন। চালতাটি আসলে কাটার সময় খুবই টাটকা দেখা যায়, যত সময় যাবে ততক্ষণ একটি লালচে কালার চলে আসবে। যত দ্রুত সম্ভব হয় চালতা কেটে নেওয়ার পরে আচার তৈরি করার চেষ্টা করবেন, নাহলে চালতার মধ্যে একটি লাল কালার চলে আসে, ফ্রেশ কালারটা থাকে না। এভাবে চালতার আচারটি কেটে নেবেন। দেখুন আমি কত ফ্রেশ চালতাগুলো কেটে নিলাম, কিছুক্ষণের মধ্যে একটি লালচে কালার হয়ে গেছে। কোনো ব্যাপার না, এটি চালতার আচার বানানোর পর খুবই পারফেক্ট হবে, কারণ আমার চালতাটা খুবই কচি ছিল, একদম শক্ত ছিল না। আপনারা চাইলে চালতার উপরের খোসাটা রেখে দিতে পারেন। তো আমি চালতার উপরের খোসাটা রেখে দিব না, আসলে এই পুরোটাই ছুলে নিব, বা আপনারা চাইলে কিছু অংশ রেখেও দিতে পারেন। আমার কাছে মনে হয় চালতার উপরের খোসাটা ফেলে দিলেই আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি চালতার উপরের খোসাটা আসলে ফেলে দেই। ছুরির সাহায্যে এভাবে একটি একটি করে কেটে নেবেন। দেখুন কতটা পারফেক্টভাবে আমি চালতাগুলো কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি ছুরি না থাকে অবশ্যই আপনারা বটির সাহায্যেও কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি চালতাগুলো কিভাবে কেটে নিচ্ছি। আসলে আমি পুরো ভিডিওটা এখানে যদি শেয়ার করি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তবু একটু একটু করে পুরোটাই আপনাদেরকে দেখানো এবং বোঝানোর জন্য চেষ্টা করছি। আমি কোনো তাড়াহুড়া করছি না, ধীরে ধীরে আপনাদেরকে সবটা বুঝিয়ে দিচ্ছি। দেখুন আমি একে একে সব চালতাগুলো কেটে নিয়েছি। এখন আমি চালতাটি, সরি এখানে একটু ভুল হয়ে গিয়েছে, আসলে আমার ক্যামেরাটা অফ ছিল বুঝতে পারিনি। যখন আমি চালতাটা সিদ্ধ করে নিয়েছি সেই অংশটা কাটা পড়ে গেছে।
ক্যামেরাটা অফ থাকার কারণে আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারি নাই, সেজন্য আমি আমি আপনাকে আপনাদেরকে বলে দিচ্ছি। আমি চালতাগুলো এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি, কারণ হচ্ছে আর সিদ্ধ করার সময় আমি কড়াইয়ের মধ্যে পানি দিয়ে এক চা চামচ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এই টিপসটা না দেখানোর জন্য সরি। চলুন এখন আচারটা কীভাবে তৈরি করব মূলত সেই রেসিপিটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণের সরিষার তেল নিয়ে নিয়েছি। এই চালতার আচার তৈরি করতে বেশি পরিমাণে সরিষার তেল লাগে না। আমি এখানে নিয়ে নিয়েছি এক চা চামচ রসুন বাটা। রসুনগুলো আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব তেলের সাথে। আসলে এখানে কাঁচা কোনো ঘ্রাণ থাকবে না, যেহেতু আমি আচার তৈরি করছি। আমি রসুনগুলো ছেঁচে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন বা আস্তাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আস্ত রসুন দিলে খেতে আরও টেস্ট হবে। আমি ছেঁচে দিয়েছি। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, এটা ফ্লেভারের জন্য। আচার তৈরি করার পর আপনারা এটা তুলে নেবেন। দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ। আমি এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। দেখুন আমার ভাজাটা কতটা পারফেক্ট হয়েছে। এখানে কাঁচা ঘ্রাণ থাকার কোনো প্রশ্নই আসে না। আসলে মশলা ভাজা না হলে আচার হোক বা তরকারি হোক কখনোই পারফেক্টলি হয় না। আমি এখানে হাত দিয়ে তুলে তুলে আমার আগে থেকে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে রাখা চালতাগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে এক এক করে। আসলে এইভাবে এক এক করে দিয়ে দিবেন এবং খুব তাড়াহুড়া করবেন না আচার বানাতে। আচার বানাতে হলে খুব ধীর স্থিরভাবে মিডিয়াম কিংবা লো জালে ধীরে ধীরে আচারটা তৈরি করতে হবে, তাহলেই আপনাদের আচারটা পারফেক্ট এবং পারফেক্ট কালার চলে আসবে। যদি তাড়াহুড়া করতে যান আচারটা কখনোই আপনারা ভালো করতে পারবেন না। আপনারা আমার চুলার আঁচ দেখে বুঝতে পারছেন আমি কতটা মিডিয়াম জালে রেখেছি আমার চুলার আঁচগুলো। দেখুন আস্তে আস্তে কীভাবে উল্টে পাল্টে দিচ্ছি, একদম তাড়াহুড়া করবেন না, ভেঙে চুরে ফেলবেন না। চালটা যদি ভেঙে চুরে যায় এই আচারটা আসলে ভালো লাগে না। চালতার আচার আস্ত থাকবে, খেতেও খুব টেস্ট হবে। দেখুন আমি মিডিয়াম জালে রেখে দিয়েছি, আস্তে আস্তে লাড়াচাড়া করছি। আমার চালতাটি একদম আস্ত আছে। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, কারণ আমি লবণটা আগেও ব্যবহার করেছি, এই জন্য বেশি তাড়াহুড়া করব না, আর বেশি পরিমাণে লবণও এখানে দিয়ে দিব না। দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনো মরিচ গুঁড়া। আমি শুকনো মরিচটি আগে থেকেই ভেজে গুঁড়া করে রেখে দিয়েছিলাম, এই জন্য আমার আপনারা এখানে শুকনো মরিচ ব্যবহার করতে পারেন এবং শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। আমার মনে হয়েছে যে আমি শুকনো মরিচ ভেজে রাখা গুঁড়াটি ব্যবহার করব, আমি সেটাই ব্যবহার করে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন কালারের জন্য, এবং শুকনো মরিচ বেটেও এখানে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন। আর এখানে দিয়ে দিব আমি। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু চালতা তৈরি করতে চিনির কালারটা একদমই পারফেক্ট হয় না। আমি তার জন্য এখানে গুড় ব্যবহার করব। আসলে গুড় ব্যবহার করলে কালারটা আপনাদের একদমই পারফেক্ট হবে, কারণ আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করব না। ফুড কালার কোনো খাবারে ব্যবহার করা আমি পছন্দ করি না। এই জন্য আমি আমার মতো করে আমার ঘরোয়া মশলা দিয়ে আমি প্রত্যেকটা recipe তৈরি করার চেষ্টা করি খুবই সাধারণভাবে। যেহেতু আমার বাচ্চারা খায়, এই জন্য আমি বাহিরের কোনো কেমিক্যাল জাতীয় কোনো জিনিস এখানে ব্যবহার করি না। আপনারা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমার এই চালতা রেসিপিটা আমি ঘরের তৈরি মশলা দিয়ে করেছি। আমি কিন্তু পুরো ভিডিওটা কোনো ঝটপট করিনি, দ্রুত এডিট করি নাই, যেভাবে কাজ করেছি ঠিক সেভাবেই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। কোনো তাড়াহুড়ো না, কোনো কাটছাট কোনো কিছুই না। প্রত্যেকটা ভিডিও আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি। আমি এখানে বাড়তি কোনো কিছুই ব্যবহার করছি না। দেখুন ধীরে ধীরে আমার চালতার কালারটি কত পারফেক্ট হয়ে আসছে। আপনারা এভাবেই যদি চালতার রেসিপিটা তৈরি করতে পারেন, আচারটা তৈরি করতে পারেন, আপনাদের বাড়তি কোনো মশলা, কোনো ফুড কালার কিছুই ব্যবহার করতে হবে না। ইনশাল্লাহ ভালোভাবে পারফেক্ট একটি চালতা আচার রেসিপি তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, দেখুন আস্তে আস্তে আলতোভাবে নেড়ে দিচ্ছি, আস্তে আস্তে আমার চালতাটি কমে আসছে এবং তেল ছেড়ে দিয়েছে, কালারটাও পারফেক্ট হচ্ছে। যেহেতু আমি এখানে গুড় ব্যবহার করছি, যতক্ষণ না পর্যন্ত আমার এই গুড় এবং তেলটি গায়ে গায়ে লেগে না যায় ততক্ষণ পর্যন্ত আমি হালকা জালে এবং এভাবে নেড়ে চেড়ে, আসলে চালতার যে কোনো আচার তৈরি করতে গেলে খুব দেরিতে লাড়াচাড়া করবেন না, ঘন ঘন একটু লাড়াচাড়া করার চেষ্টা করবেন, না হলে নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর নিচ দিয়ে যদি কোনো মশলা লেগে যায় তাহলে কিন্তু সেই জিনিসটার কালারটা একদম পারফেক্ট হয় না, সুন্দর হয় না। আমি এখানে ধীরে ধীরে চালতাগুলো ভেজে নিয়ে দেখুন আমার চালতার কালারটি কত পারফেক্ট হয়েছে এবং খেতেও এটা খুবই সুস্বাদু। আপনারা ঘরে যদি একবার বানিয়ে নেন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এই চালতার কালারটি কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর হয়েছে আর কতটা টেস্টি হয়েছে। দেখুন এখানে হচ্ছে আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। আমি এই চালতার মধ্যে আমার কিছু মশলা ব্যবহার করব, সেই মশলাটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো শুকনো মরিচ নিলাম, এখানে এক চা চামচ পরিমাণেরও বেশি, দেড় চা চামচ পরিমাণে আমি পাঁচফোড়ন নিয়েছি। সেটা আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখিয়ে দিয়েছি, চামচের পরিমাণটা দেখাই দেইনি কিন্তু বলে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি এক চামচের কম একটু জিরা। আর আপনারা চাইলে এখানে আরও কয়েকটা মশলা অ্যাড করতে পারেন, আমি বেশি মশলা এখানে অ্যাড করছি না। আপনারা চাইলে এখানে ধনিয়াটা অ্যাড করতে পারেন, কোনো প্রবলেম নাই। আর আচারের জন্য এই মশলাটা খুবই গুরুত্বপূর্ণ এবং পারফেক্ট। এই মশলাটা আপনাদের আচারের একটি ঘ্রাণ এবং টেস্ট বাড়িয়ে দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ঘরে তৈরি করা রেসিপিটি আপনাদের কাছে ধাপে ধাপে শেয়ার করলাম। আমি কোনো তাড়াহুড়া করিনি, পুরো ভিডিওটা আমি যেভাবে তৈরি করেছি সেভাবেই আপনাদের সামনে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি অবশ্যই কিন্তু একটু লাইক দিতে ভুলবেন না। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে যে না অনেক সুন্দর একটি রেসিপি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশনটি পেয়ে যান। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না যে আমার রেসিপিটা কেমন হয়েছে, আর কে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আমি একে একে আপনাদেরকে তুলে দেখাচ্ছি আমার আচারের এই রেসিপিটা। দেখুন কতটা পারফেক্ট এবং সুন্দর হয়েছে আমার এই রেসিপিটা। বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভালো পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।